আজকে অনেক শখ করে বিরিয়ানি রান্না করতে চলে এলাম। প্রথমে গরুর মাংস নিয়েছি, গরুর মাংস কষানো হচ্ছে। আসলে ছেলেদের রান্না অনেক টেস্ট হয়, তাই চেষ্টা করতেছি ভালো বিরিয়ানি রান্না করার জন্য। গরুর মাংস রান্না করতে করতে এখন একটু আলু, পেঁয়াজ এগুলো ভাজতে হবে। পাশাপাশি চালটাকে একটু সিদ্ধ করতে হবে। সব কিছু রেডি মোটামুটি। এবার মিক্সড করতে হবে সব কিছু, চাল, তারপর পেঁয়াজ ভাজা, সব কিছুই আর কি টোটাল মিক্সড করতে হবে। এখন গরুর মাংসে একটু পানি দিয়ে আর একটু জ্বালিয়ে নিতে হবে। গরুর মাংস অনেক সিদ্ধ হতে একটু লেট হয়। এবার সব কিছু রেডি, এখন আমরা সব মিক্সড করব। মিক্সড করে ভাপ দিয়ে রাখতে হবে। ভাপ দিয়ে তারপরে টেস্টি বিরিয়ানিটা খেতে হবে।